সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
ক্ষমতা থেকে নামানোর আমাদের শ্রদ্ধেয় নেতা জুনায়েদ সাকি ভাই, মান্না ভাই সহ আমাদের দাবি ঐক্য পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সম্মানিত কর্মকর্তাবৃন্দ, গোয়েন্দা সংস্থা, সম্মানিত কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন দপ্তর প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই সরকারের কে বার্তা দিতে চাই, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার যে আচরণ করে গেছে, আমরা এই ছাত্র জনতার সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল প্রজাতন্ত্রের কর্মচারীদের বৈষম্য দূর করে 20 সালের প্রাপ্য পে স্কেল দ্রুততার সঙ্গে দিয়ে দেবে। আমি আরো বলতে চাই, আপনাদের আচরণ প্রজাতন্ত্রের কর্মচারীদের প্রতি যেটুকু করেছেন তাতে আমরা বিগত দিনের ফ্যাসিস্ট সরকারকেও আপনারা হার মানিয়ে গেছেন। আপনারা মহার্ঘ ভাতা দেওয়ার জন্য অর্থ মন্ত্রণালয় একটা কমিটি করেছেন, তারা মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে 17 থেকে 20 গ্রেডের কর্মচারীদের 25% মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত আমরা সোশ্যাল মিডিয়ায় পত্র পত্রিকায় দেখেছি। আমরা প্রত্যাশিত ছিলাম প্রজাতন্ত্রের কর্মচারীরা সুশৃঙ্খল কর্মচারী হিসেবে, সরকারের কর্মচারী হিসেবে, ডক্টর ইউনূসের কর্মচারী হিসেবে আমরা রাজপথে কর্মসূচি দিতে চাইনি। আমি সবিনয়ে বলতে চাই, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা আজকে এখানে এসেছেন, আমাদের ইনস্ট্যান্ট কর্মসূচি আছে। এ পর্যায়ে আমি লম্বা বক্তব্যে যাব না। আমরা আজকের ইনস্ট্যান্ট কর্মসূচিতে প্রজাতন্ত্রের সকল কর্মচারী, উপস্থিত কর্মচারীকে একাত্ম অংশগ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানিয়ে এবার বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জুনায়েদ সাকি ভাই, জুনায়েদ সাকি ভাইকে সবিনয় অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য পেশের জন্য।
সাকিব ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, মান্না ভাইয়ের আগমন।
চেহারা দেখান লাগবে না।
সবাই একটু সামনে আসেন প্লিজ, সবাই সামনে আসেন, সামনে আসেন, সবাই সামনে আসেন।
ভাই, দয়া করে আপনারা নিচে যান, নিচে যান, সবাই নিচে।
ভাই বোনেরা, উপস্থিত বিভিন্ন সংঘ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিবৃন্দ সহ আমার সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা দীর্ঘ 10 বছর যাবৎ আন্দোলন করে যাচ্ছি। আমরা চেয়েছিলাম এই বৈষম্যের বিরুদ্ধে সরকার আসার পরে আমরা আর কোন আন্দোলন করব না। মাননীয় প্রধান উপদেষ্টাও বলেছিলেন আপনাদের আর কোন আন্দোলন করতে হবে না। আমরা ওনার কথা শুনে আমরা তার কাছে লিখিত আবেদন দিলাম, একাধিকবার আমরা আবেদন দিয়েছি, কিন্তু উনি আমাদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। তাই আজকে আমরা এই কর্মসূচি করতে বাধ্য হয়েছি।
করার মাধ্যমে আমাদের সমাবেশ বন্ধ করেছে। সংবাদ সম্মেলন তারা উপস্থিত থেকে বলেছে যে আমরা এই সমাবেশ আমরা বন্ধ করেন এবং আমরা সেদিন বন্ধ করেছি। ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে এটা বলার এই কারণ, আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেছেন যে কেন মহাসমাবেশ বন্ধ করা হয়েছিল, এই জন্যই আমি এই দুটি কথা বললাম আপনাদেরকে। 15 সালে স্কেল দিয়েছিল আমাদের চতুর্থ শ্রেণীর স্কেল ৮,২৫০ টাকা এবং একজন সচিবের বেতন ৭৮,০০০ টাকা। আমরা জানি ৭৮,০০০ টাকা, কিন্তু নয়, তারা ২,১৬,০০০ টাকা বেতন ড্র করেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, তাই আপনাদের অনুরোধ জানাচ্ছি এই কথা। আপনারা আজকে সমাবেশে এসেছেন, ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের সচিবালয় কি পাকিস্তান না ইন্ডিয়া? অবশ্যই না, কারণ সচিবালয়ে একটা নিয়ম থাকবে আর সচিবালয়ের বাইরে একটা নিয়ম থাকবে, এটা চলতে পারে না। কারণ এক অভিন্ন নিয়োগ বৃদ্ধি হতে হবে এবং এই এক নিয়োগ বৃদ্ধিতে সারা বাংলাদেশ চলবে। সচিবালয় আমাদের বাইরে, দেশের বাইরে নয়। ভাই বোনেরা, এই কথাটি খেয়াল রাখবেন, সচিবালয়ের ন্যায় আমাদেরকেও সব দাবি দাওয়া পূরণ করতে হবে, সব পদোন্নতি পূরণ করতে হবে। আমরা কেন পদোন্নতি পাবো না, তারা কেন পদোন্নতি পাবে? অর্থাৎ
পাচ্ছি, সেই বেতনে আমাদের সংসার চলে না। এই কথাটাই বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, বিশেষ করে বিগত দিনের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের পরে বর্তমান যে সরকার ক্ষমতায় এসেছে, তারা কিন্তু আমাদের জনগণের আমাদের মনের ভাষা বুঝবে, আমাদের সাধারণ কর্মচারীদের মনের কষ্ট, আমরা যে চলাফেরা করতে পারছি না সেই কষ্টটা বুঝবে, এই প্রত্যাশা করছি। আর আমরা বর্তমান সরকারের, বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমি উদাত্ত আহ্বান করছি, বিশেষ করে জুলাই আগস্টের আন্দোলনে আমি মাঠে ছিলাম, আমি এই বিগত স্বৈরশাসকের পেটোয়া বাহিনী দ্বারা আমি রিমান্ডে কাটিয়েছি সরকারি কর্মচারী একজন প্রতিনিধি হিসাবে।
আমি জেল কেটেছি, আমাকে অযথায় নির্যাতন করেছে। আমি মাহফুজ আছে এখানে বিভিন্ন আমার সাথে জেল কেটেছে, আমার সাথে রিমান্ডে ছিল। আমি বর্তমান সরকার, আপনি আমাদের আন্দোলনের ফসল, আমাদের দাবি আপনাদেরকে মানতে হবে। আমাদের দাবি যদি আপনি না মানেন তাহলে বর্তমান যে অর্থনৈতিক উপদেষ্টা আছে, আপনার কাছে অনুরোধ করছি, আমাদের আন্দোলনের ফসল হিসাবে আপনাকে আমরা আপনাদের ক্ষমতা বসিয়েছি। আমাদের দাবি আপনারা অবশ্যই শুনবেন। আর যদি বলেন আন্দোলন করুক, তাদের আন্দোলন তারা করুক, আমরা করার কিছু নয় না। আমরা জুলাই আগস্টের আন্দোলনের সেই সৈনিক, যে সৈনিক জেল ছিলাম, রিমান্ডে ছিলাম, তারপরে এই বর্তমান সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি এবং স্বৈরা শাসক শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা বর্তমান সরকারের কাছে একটা উদাত্ত আহ্বান করছি, আমাদের সাধারণ ছোট কর্মচারীদের দাবি আদায় ঐক্যবসের ব্যানারে আমাদের যে 7 দফা দাবি আছে, আপনারা ওদিকে এটিকে মেনে নেন। আমাদের সর্বনিম্ন মহার্ঘ ভাতা 50%-এর দাবি করে এবং নবম পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবি করছি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
করতে হবে, কি করতে হবে? কর্মবিরতি দিতে হবে, এই দেশটাকে ফ্যাসিবাদ মুক্ত করতে হবে, আমলাতন্ত্র ফ্যাসিবাদ মুক্ত করতে হবে, আমলাতন্ত্র ফ্যাসিবাদ মুক্ত করতে হবে। তাদেরকে যেখানে পাবো সেখানে প্রতিহত করতে হবে। অর্থাৎ আমাদের ৮,২০০ টাকা বেতন, ৭৮,০০০ টাকা বেতন, আকাশ পাতাল ডিফারেন্স। কিছুদিন আগে দৈনিক বাংলাদেশ প্রতিদিন এক আমলা মন্তব্য করছে আমাদেরকে নিয়ে, কটু কথা বলছে, ওর দুই গালে আমি জুতা মারি, ওর দুই গালে জুতা মারি, আমরা তাদের দুই গালে জুতা মারো তাদের গালে। আমার পেটে ভাত নাই, উনি ৫০,০০০ টাকা গাড়ি প্রতি পাচ্ছে, পিয়ন পাচ্ছে, উনি আদার সুবিধা পাচ্ছে। এখানে পুলিশ ভাইরা আছে, আইন শৃঙ্খলা ভাই আছে, আমাদের কর্মচারী আছে, সবাই ক্ষুধার জ্বালায় আমরা করতেছি। কিন্তু আমাদের আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা ভুগে যাচ্ছি। এই আমলাতন্ত্র আমরা চাই না, আমরা আমলাতন্ত্র চাই না, আমলাতন্ত্রের বিরুদ্ধে আমাদের একসাথে থাকতে হবে। আমরা সরকারি চাকরিজীবী যারা আছি, আমরা দেশের উন্নয়নের রোল মডেলে আমরা কাজ করি।
কোটি টাকা টাকা নয়। সরকারের 80% কাজ সরকারি কর্মচারীরা কমপ্লিট করে। সরকারের 80% কাজ যদি সরকারি কর্মচারীরা কমপ্লিট না করে, তাহলে দেশের উন্নয়ন কিভাবে আশা করেন? আজকে দুর্ভাগ্য আমাদের, আমরা আজকে যাই হোক, আমি আমার বক্তব্য বাড়াবো না, সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই। আমাদের বেতন কমেছে গত 10 বছরে। আসুন আমি সংক্ষেপে একটি এক মিনিটে আমার বক্তব্য শেষ করে দেব।
2015 সালে যখন আমার বেতন আমাদের নির্ধারণ করেছিল সর্বনিম্ন ৮,২০০ টাকা, তখন বাংলাদেশে ডলারের মূল্য ছিল ৮০ টাকা। এখন 2025 সালে বাংলাদেশের ডলারের মূল্য হচ্ছে ১২০ টাকা। অর্থাৎ 2015 সালে আমার বেতন ছিল, সরকারি কর্মচারীদের সর্বনিম্ন বেতন ছিল $১০২, আর 2025 সালে সেই বেতন মাত্র $৬৮। এই পৃথিবীর ইতিহাসে কোন দেশে এত সর্বনিম্ন বেতন নিয়ে সরকারি প্রতিষ্ঠান চলে না। আমি চাই মান্না ভাই, আপনি জাতীয় নেতা, আর এই সরকার আমাদের আপনাদের আন্দোলনের ফসল। এই সরকারকে অবিলম্বে আমাদের নবম পে স্কেল ঘোষণা করতে হবে, 50% মহার্ঘ ভাতা ঘোষণা করতে হবে। সবাইকে।
জাতীয় নেতৃবৃন্দ, দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক বৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন দপ্তর অধিদপ্তর থেকে আগত প্রতিনিধিবৃন্দ, বিগত ১৩ বছর ফ্যাসিস্ট সরকারকে আমাদের ক্ষুধার কথা বুঝাবার চেষ্টা করেছে, তারা শুনে নাই। জুলাই বিপ্লবের পরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ আমাদের প্রিয় উপদেষ্টাগণ, আমাদের ছাত্র সমন্বয়কগণ সকলের দৃষ্টি আকর্ষণ করছে। বিগত ১৫ বছর, বিগত ১৩ বছর ১৫ সালের বেতন কমিশন যে বৈষম্য সৃষ্টি করেছিল, বৈষম্যের কথা বলার জন্য, শোনার জন্য আমরা চেষ্টা করেছি। আমরা বর্তমানে আমাদের অন্তর্বর্তী সরকার মহোদয়ের কাছে একটি কথা বলতে চাই, সুশৃঙ্খলিত এই ছাত্র শ্রমিক কর্মচারী তাদের পেটের ক্ষুধার কথা যদি আপনারা বিভ্রান্ত করেন, আমলাদেরকে বলবো আর আমলাগিরি করবেন না, আমাদের দাবি না মানিয়ে। অতএব আপনাদেরকে সাবধান করে দিচ্ছে, আমরা এমন আন্দোলন নিয়ে আসবো যেই আন্দোলনে গাড়ির চাকা ঘুরবে না, অফিস খুলবে না, অফিস আদালত, গাড়ি, লঞ্চ, বিমান সকল কিছু অচল করে দিতে পারে এই মঞ্চের আহ্বানে। অতএব সাবধান, আপনারা ভুল বুঝাবেন না আমাদের বিরুদ্ধে। এই সাবধানতা দিয়ে অবিলম্বে এই 15 দিনের মধ্যে, 7 দিনের মধ্যে বেতন কমিশন সহ মহার্ঘ ভাতা ঘোষণা না করলে এমন আন্দোলন কর্মসূচি আসবে, দেশকে অচল করে দেওয়া হবে। আমি আর কিছু না বলে মঞ্চে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতা উপস্থিত আছেন, কোন প্রকার ভূমিকা না রেখে 7 দফা আমাদের আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। 7 দফার প্রথম দফা, বৈষম্য মুক্ত নবম পে স্কেল বাস্তবায়নের পক্ষে পে কমিশন গঠন ও বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তী সময়ের জন্য অবিলম্বে 50 ভাগ মহার্ঘ ভাতা 11-20 গ্রেড কর্মচারীদের জন্য জানুয়ারি 2025 থেকে কার্যকর করতে হবে। দফা নম্বর 2, যে সকল কর্মচারীরা মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেল বৈষম্য নিরসনের জন্য অবিলম্বে 10 গ্রেড বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনের কর্মচারীদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। দফা নম্বর 3, সচিবালয় সকল সরকারি, আধা সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানের সভাপদগুলো পদবি ও গ্রেড পরিবর্তন করতে হবে এবং এক অভিন্ন নিয়োগ বিধি প্রদান করে কর্মচারীদের মধ্যে সৃষ্ট বৈষম্য দূর করতে হবে। দফা নম্বর 5, 2015 সালে পে স্কেলের গেজেট প্রত্যাহারকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, সকল স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি অনতিশীতের হার 90%-এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি 1 টাকার সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। উপস্থিতি, দফা নম্বর 5, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, জীবন যাত্রার ব্যয় বৃদ্ধি, মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে প্রদেয় সকল ভাতাদি পুনর্নির্ধারণ, 11-20 গ্রেড রেশন প্রথা প্রবর্তন ও সরকার প্রদত্ত গৃহ ঋণ সুবিধা সহজীকরণ করতে হবে। দফা নম্বর 6, ব্লক পোস্ট কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি বা 5 বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। এছাড়াও টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। প্রিয় উপস্থিতি, আমাদের শেষ দফা সব উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন রেট প্রদানকরণ সহ প্রদান করার অবকাশ নাই মর্মে আমাদের এত নম্বর সড়কে অর্থ মন্ত্রণালয় হইতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ আউটসোর্সিং পদ্ধতিতে কর্মচারীদের নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। এই নিয়োগ প্রক্রিয়া দাস প্রথা এই দেশে, স্বাধীন দেশে, জুলাই বিপ্লবের পর পূর্ণ স্বাধীনতার দেশে কোন দাস প্রথা থাকতে পারবে না। আউটসোর্সিং এ তারা যে সমস্ত কর্মচারীদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করে আমাদেরকে নিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আবারও সংগ্রামের জন্য আমরা অপেক্ষা করতে চাই না, অতি অবিলম্বে আমরা চাই আমাদের দাবি নামা পূরণ হয়ে যাবে। যদি না হয় আপনাদেরকে আহ্বান জানাবো, অনতি বিলম্বে আমরা আমাদের তরফ থেকে দেশ অসল করার কর্মসূচি নিয়ে আমরা আপনাদের কাছে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।